ব্রাজিলের দল ঘোষণার পর খেলোয়াড়দের ইনজুরিতে পড়া এখন নিয়মিত দৃশ্য। প্রত্যেকবার এই সমস্যায় এক ঝাঁক ফুটবলার দল থেকে ছিটকে পড়েন। এবারও তার ব্যতিক্রম ঘটেনি। দল ঘোষণার পরে এখন পর্যন্ত জাতীয় দলের ক্যাম্প ছেড়েছে তিন তারকা ফুটবলার। তাদের অবর্তমানে নতুন খেলোয়াড় ডাকতে চলেছে ব্রাজিলের কোচ দরিভাল জুনিয়র। এক ডিফেন্ডারের বদলি হিসেবে জাতীয় দলে দেখা যেতে পারে থিয়াগো সিলভাকে, এমন গুঞ্জনও আছে। এই মুহূর্তে ইংলিশ ক্লাব ম্যান সিটির হয়ে দারুণ ফর্মে ছিলেন ব্রাজিলিয়ান ফুটবলার সাভিনো, যার দরুন তাকে ডাকা হয় জাতীয় দলে। তবে তার এই সৌভাগ্য হয়নি, তার আগেই পড়তে হয়েছে ইনজুরিতে, যার কারণে বাদ পড়তে হয়েছে তাকে। তার বদলে ব্রাজিল কোচ দরিভাল দলে ডেকেছে অভিজ্ঞ লুকাস মোরাকে। ব্রাজিলিয়ান লিগে খেলা এই ফুটবলার বর্তমানে দারুণ ফুটবল খেলছেন সাও পাওলোর হয়ে। তবে তার জায়গায় বার্সেলোনা রাফিনহাকে না ডাকায় ক্ষুব্ধ বেশিরভাগ ব্রাজিল সমর্থকেরা। তারা মনে করেন মোরার থেকে যে কোনো দিক দিয়ে এগিয়ে রাফিনহা। আমি নিজেও চেয়েছিলাম বার্সেলোনার হয়ে দুরন্ত ফর্মে থাকা রাফিনহাই ফিরুক জাতীয় দলে। অপরদিকে ব্রাজিলিয়ান লিগে গোলের পরে গোল করে জাতীয় দলে জায়গা করে নেয় পেদ্রো। তাকে শুরুর একাদশে রাখার পরিকল্পনা করা হয়েছিল, কিন্তু বিধিবাম জাতীয় দলের প্রথম অনুশীলনে মারাত্মক ইনজুরিতে পড়ে মাঠ ছাড়তে হয় তাকে। জানা গেছে এসিএলের ইনজুরিতে পড়ে পুরো মৌসুম মাঠের বাইরে থাকতে হবে পেদ্রোকে। তার বদলি হিসেবে ব্রাজিল দলে ডাকা হয়েছে ব্রাইটনের স্ট্রাইকার জোয়াও পেদ্রোকে। সম্প্রতি তিনি দারুণ ফর্মে রয়েছেন তার ক্লাবের হয়ে। তবে পেদ্রোকে না ডেকে ফুলামের রদ্রিগো মুনিসকে ডাকলে ভালো হতো বলে মনে হয়। তিনি গোল করার জন্য বেশ প্রসিদ্ধ, দারুণ সব গোল করে ইতিমধ্যে তাক লাগিয়ে দিয়েছেন সবাইকে। সর্বশেষ গতকাল শেষ ট্রেনিংয়ে ইনজুরিতে পড়েছেন রিয়াল মাদ্রিদের হয়ে খেলা ডিফেন্ডার এদের মিলিতাও। ডান উরুর চোটে তিনি মাঠ ছাড়েন, পরবর্তীতে তিনি মাদ্রিদের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। ধারণা করা হচ্ছে অন্তত দুই সপ্তাহ মাঠের বাইরে থাকবেন তিনি। তার বদলি হিসেবে কাকে দলে অন্তর্ভুক্ত করা হবে তা এখনও নির্ধারণ করেনি কোচ দরিভাল। তবে সম্ভাব্য খেলোয়াড়ের তালিকায় আছে ব্রাজিলের সাবেক অধিনায়ক থিয়াগো সিলভার নাম। তিনি এই মুহূর্তে ব্রাজিলিয়ান লিগে খেলছেন, খুব সহজেই ক্যাম্পে যোগ দিতে পারবেন বলে এরকম গুঞ্জন শোনা যাচ্ছে। একই সাথে জুভেন্টাসের ব্যামারের নামও জোরে সোরে বলছে ব্রাজিলের মিডিয়াগুলো। তো দর্শক, আপনার কি মনে হয় মিলিতাওয়ের বদলি হিসেবে কাকে দলে ডাকা উচিত? জানিয়ে দিন কমেন্ট করে।